গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন আলতার ডিজাইন নিয়ে চলে এলাম। আজকের কিন্তু আলতার ডিজাইনটা একদম ইউনিক, থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, পুরো ইউনিক। এরম ইউনিক তোমরা আলতার ডিজাইন আশা করি তোমরা দেখোনি। তো ভিডিওটা একদম স্কিপ করো না, ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে প্রথম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আরও নতুন নতুন আলতার ডিজাইন তোমরা দেখতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু পায়ে কালো কার আছে আর একটা ব্ল্যাক একটা কি বলবো এটাকে, স্টাইলিশ একটা ক্রিস্টাল পাথরের একটা ব্ল্যাক, ওটাও ব্ল্যাক, তো এটাও পরে নিয়েছি। আর আজকের কিন্তু আলতার ডিজাইনটা একদম ইউনিক, না পায়ের তলায় না পায়ের ওপরে, এটা কিন্তু পুরো একদম নূপুর স্টাইল, মানে অ্যাঙ্কেল স্টাইল আলতার ডিজাইনটা আজকের করব। একদম ইউনিক ডিজাইন। তোমরা প্লিজ যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা ফলো করে দিও, পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখতো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে প্লিজ একটু কমেন্ট করো, আলতার ডিজাইন দেখতে হলে কমেন্ট করো, ঠিক আছে? আর কমেন্ট তোমরা প্লিজ কমিউনিটি পোস্টে করো, মানে আমি যেখানে ফটো পোস্ট করি সেখানে একটু কমেন্টটা করো, ঠিক আছে? তাহলে আমার বুঝতে সুবিধা হবে, মানে কে কেমন ভিডিও দেখতে চাও। কেউ আলতার ভিডিও দেখতে চায়, কেউ হেয়ারের ভিডিও দেখতে চায়। তো আমার কিছু সমস্যার জন্য আমি ভিডিও করা কদিন বন্ধ করে দিয়েছিলাম। তো যেই সমস্যার বন্ধ করে দিয়েছিলাম সেই সমস্যায় আমাকে বারবার কথা শুনতে হচ্ছে। তো যেখানে আমি ভুল করিনি, ভুলটা করেছিলাম তো স্বীকার আমি করেছি, তাও সত্ত্বে বারবার আমাকে সেম জিনিস সেম কথা শুনতে হচ্ছে। তো দেখলাম যেখানে আমি ভুল না করেও আমাকে বারবার কথা শুনতে হচ্ছে, সেখানে আমি কেন করব না, ঠিক আছে? আর তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ কোনো ভিডিও রিকোয়েস্ট যদি থাকে তোমরা কমিউনিটি পোস্টে রিকোয়েস্ট করতে পারো, মানে যেখানে আমি ফটো পোস্ট করি সেখানে তোমরা রিকোয়েস্ট করতে পারো, আমি দেখে নেবো, ঠিক আছে? আর তোমাদের যদি আজকের ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ একদম অনেকটাই। আর এদিকে মশাটাও আমাকে জ্বালাচ্ছে, যেহেতু ফ্যানটা বন্ধ করে ডিজাইন করছিলাম, এদিকে টিভিও চলছে, ফ্যান চলছে।
তো এরকম ভিডিও করা খুবই কষ্টদায়ক, কারণ হচ্ছে আমি এক হাতে আমার ক্যামেরা, এক হাতে ডিজাইন করছি, আর এদিকে ফ্যান চলছিল, ফ্যান না চালালে মশাই কামড়াচ্ছে, এদিকে টিভি চলছে গাঁ গাঁ করে। মানে কী সিচুয়েশানে যে আমি ভিডিও বানাই সে আমি একমাত্র জানি। তাও অনেকে আছে যে আমাকে উল্টোপাল্টা বলে যে আমি নাকি খারাপ ভিডিও বানাই। ভগবান জানে খারাপ মানুষ মাত্রই হতে পারে, কিন্তু আমি এমন খারাপ ভিডিও বানাই না যে লোকের চোখে লাগবে। তাহলে আমাকে ইউটিউব থেকেই গাইডলাইন দিয়ে দিত বা বন্ধ করে দিত, ঠিক আছে? অত কথায় আমি যেতে চাই না। যেসব মানুষ থাকার নয়, সে হাজার বাহানা করলেও সে থাকবে না। সে শুধু বাহানা খুঁজবে, সে শুধু সূত্র খুঁজবে কি করে তোমার থেকে দূরে যাওয়া যায়। আরে ভাই যা না, তোকে যেতে কেউ বারণ করেনি, যা, বাট কাউকে বদনাম করে যাস না। হ্যাঁ, এই কথাগুলো শুনলে আবার তেলে বেগুনে জ্বলবে, তেলে বেগুনে জ্বললে আমার কিছু করার নেই। আর লোকের দেখতে দেখতে আমারও হয় না, আমার কিছু হয় না। আমার লাস্টে আমি দিনের শেষে আমি সবাই সবার মতন চলে যায় আর আমি শেষে পড়ে যাই। তো অত এ করে নেই। আমি যেরকম আলতার ডিজাইন আগে ছাড়তাম, যেরকম নতুন নতুন জুতোর ডিজাইন ছাড়তাম, জুতোর কালেকশান ছাড়তাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তা নোজ রিং ছাড়তাম, হেয়ারের ভিডিও ছাড়তাম, সেগুলো সবই তোমাদের সাথে আস্তে আস্তে একটু সময় দিতে হবে আমাকে, কারণ একটা ডিপ্রেশনে আমি এখনও আছি, একটা প্রবলেমে আছি। আর এইটা হচ্ছে আবার আমার মাথার প্রবলেম, মাথার প্রবলেমটা আবার বেড়েছে, খুবই কষ্ট। তো কিছুদিন যাবৎ আমি ভিডিও ঠিকঠাক করতেও পারছি না, এডিট তো দূরের কথা, একটু চাপে আছি, ওই জন্য ভালোও লাগছে না, শরীরটা খারাপ। তো দেখতেই পাচ্ছ কতটা আমি ডিজাইনটা তুলে নিয়েছি, কেমন লাগছে বলো তো অবশ্যই কমেন্ট করে। ভিডিওটা কিন্তু একদম, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। তোমরা যদি এর আগে এরকম স্টাইলের আলতা ডিজাইন দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। না আমি ফার্স্ট যে আমি এরকম ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি আর তোমাদের দেখা, আমি ফার্স্ট নই, এর আগে ডিজাইন কেউ যদি ডিজাইন না করে থাকে তো সেটা নয়, করেছে, অত তোমাদেরকে বলছি যে তোমরা এর আগে দেখেছো কি না এরকম ডিজাইন। অনেকে দেখে অনেকে দেখে না। আর আমার পায়ের নেল পলিশটা ভালো লাগছে তাই না?
কিন্তু তোমরা সবসময় বলো ফিট ভিডিও, ফিট ভিডিও সবসময় করা সম্ভব নয়। আর ফিট ওয়াশিং ভিডিও মানে আমি করতে পারছি না, আমার পায়ের অবস্থাও ভালো নেই, কীরকম ট্যান পড়ে গেছে, তো ওয়াশ তো আমি করতেই পারছি না। তার কারণ হচ্ছে আমি যেই গামলাটায় আমি ওয়াশ করতাম সেই গামলাটা না ফেটে গেছে। তো ওরকম ছোটো মানে বড় সাইজ ছোটো সাইজের গামলা আমি আর পাচ্ছি না, ওই জন্য আমার ফিট ওয়াশটাও হচ্ছে না। আমি ফিট ড্রাই ওয়াশটা করতে পারবো, এর থেকে বেশি আমি আর কিছু করতে পারবো না। সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি, একটু সময় দাও। তোমরা কিন্তু যারা সাবস্ক্রাইব করেছিলে তারা অনেকেই আছো সাবস্ক্রাইব তুলে নিচ্ছ, তোমরা সাবস্ক্রাইব কেন তুলছো? ভিডিওগুলো দেখো, সবার সিচুয়েশান সবসময় সব সমান হয় না। তোমরা এখন এই ভিডিওগুলো দেখো, তোমাদের বলেছি তো, তোমাদের হেয়ার ভিডিও, নোজ ভিডিও, সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে অনেকেই আছে যে শুধু হেয়ারের ভিডিও চায়, শুধু নোজ ভিডিও চায়। সবসময় নোজ ভিডিও তো করা সম্ভব নয়, সবসময় হেয়ার ভিডিও করা সম্ভব নয়, সবসময় ফিট ভিডিও করাও সম্ভব নয়। ব্লগ ভিডিও আছে, কিছু কিছু মোমেন্ট আছে, কিছু কিছু স্পেশাল দিন আছে, সেইগুলো তো আমার ক্যাপচার করে রাখতে হয়, যে স্মৃতির জন্য আমি ওই ভিডিওগুলো করি। আমি এমনি ব্লগ ভিডিও খুব কম করি, আমার ভালো লাগে না ব্লগ ভিডিও করতে, কারণ ওই কিছু মোমেন্টে যাওয়ার বক বক করো, কথা বলো, ওই জন্য আমি ব্লগ ভিডিওগুলো খুব কম করি। একদম স্পেশাল দিন না থাকলে বা কোনো অকেশান না থাকলে সেই দিনটা আমি ব্লগ ভিডিও বানাই না। তাহলে বলো আজকের ডিজাইনটা কেমন লাগলো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কমিউনিটিতে তোমাদের ফটোগুলো পোস্ট করব, এই ডিজাইনের ফটোগুলো। তো কমিউনিটিতে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর এমন কিছু কমেন্ট করো না যাতে আমার ভিডিওতে প্রবলেম হয়। তোমাদের কমেন্টের জন্য, কিছু কিছু কমেন্টের জন্য আমার এই ভিডিও করা বন্ধটা এই কারণেই হয়েছে। তো আমি বলতে চাইছিলাম না, তাও আমি বলে ফেললাম। এমন কিছু কমেন্ট করো না, এটা সোশ্যাল মিডিয়া, সবার মেন্টালিটি সমান নয়। তুমি কমেন্ট করে বেরিয়ে যাচ্ছ, সেই কমেন্টটা হয়তো আমি খেয়াল করছি না, তারপরে হয়তো চারটে কমেন্ট ভালো কমেন্ট আসছে, তো সেই কমেন্টটা চাপা পড়ে যাচ্ছে, খারাপ কমেন্টটা। খারাপ কমেন্ট করে তো চলে যাচ্ছ তোমরা, বাট প্রবলেমটা আমার হচ্ছে। তো আজকের জন্য বাই বাই।